Hora.
Hello guys, নতুন ইভেন্ট আসছে, এটা আবার বাই করব, সোলার রিং ইভেন্ট। ওকে, কে কে বাই করছো কমেন্টে জানাইও। ফার্স্ট স্পিন করে দিই নব্বই ডায়মন্ডের, দেখি কি পাই। আর কিছুই দিল না। আর একটা স্পিন করে দিই, এখনো দিল না। পাঁচটা টাকা আর টোকেন রে, যা ভালোই টোকেন দেয় অবশ্য। ড্রেস আপ চেঞ্জ করলে ভালো হইব হয়তো,
Chegou a hora, solta o som.
রাশি ঘুরে যাবো গা। এবার দিস ভাই গেরিনা, দিলি না। আর টোকিং রে দে গেরিনা দে, হার পো এটা দে, দিব দিব, ওয়েট করই ওয়েট করি রে ভাই। একশো বিয়াল্লিশটা টোকেন হয়েছে। আমি চাই স্পিনে পাইতে, স্পিনে কি দিতে পারে হয়তো দেখি। আর এই টোকেন তো ভালোই দেয়, কিন্তু বান্ডিলে পর কিংবা মেয়ের ক্যারেক্টার বান্ডেলটা পর রে ভাই গেরিনা দে। মেয়ে বান্ডেলটা অনেক সুন্দর আছে, ফিমেল বান্ডেলটা। কে কে নিছো কমেন্টে জানাইও। আরে টোকিং টোকিং দে, টোকিং দিতেছে অল্প অল্প, ভালো লাগতেছে না আর। আমি আগে কিছু স্পিন করছিলাম, কিন্তু ওইটা তো দিছিল গ্লোয়াল। এখন দেই এই বান্ডেল, এই ক্যারেক্টার নিয়ে খেললে ভালোই হয়তো। স্পিন করি, কিলা কিলা ক্যারেক্টার নিয়ে স্পিন করলে ভালো হবে। গোল্ড রয়্যালে কিছু স্পিন, নাহলে ডায়মন্ড রয়্যালে কিছু স্পিন করে লই। Weapon royale this Garena ভাই প্লিজ, এবার this please please. একশো আটাশিটা টোকেন হয়েছে, এখনও দিতেছে না। দে দে, ও দশটা পাইছি টোকেন, ওয়াও। আরে টোকেন দিতেছে ভালো, কিন্তু বান্ডেলে পড়তেছে না কিছুতে। গান স্কিনটাই পড়ি, তাও একটা গান স্কিন পাইলে তো চলে। উফ, ও একটা একটা করে স্কিন করি তাও পায় না। খুব অন্যায় হয়ে যেতেছে আমার সাথে। দে গেরিনা ভাই প্লিজ, লাস্ট স্পিন দিয়ে এবার কি পরে। আরে এখনো দিতেছে না, মাথাটা খারাপ বানা লাইতেছে তো গেরিনে।
দে বেটা স্পিনে কিছু দে গেরিনা দে, এবার দিলি না তুই হারামি আলার বউ গেরিনা। ওপেন রয়্যালে মেরে দে। এবার this Garena please, এবার কিছু একটা দে। দুশো ছাপ্পান্ন টোকেন আছে, তাও দিতেছে না। যেমনি হোক মিস গান স্কিনটা বাই করবো। ইয়াস বাইরে পড়ে আছে গা। ও ভাই সাব, thank you Garena, thank you thank you thank you thank you. যাক, ও দশটা টোকেন পাইছি এবার, ভালোই তো দেয় এখন। আবার এখন গান স্কিন পেয়ে গেছে না, এই কারণেই দেয়, বুঝছি তো ব্যাপারটা। দেখি আরো কিছু স্পিন করে এখন আর অল্প কটা স্পিন করবো, তারপর যদি বান্ডেল না না দেয় গেরিনার মায়ের I love you, গেরিনার বউরে সরি গেরিনার মেয়েরে I love you দিয়েছে কি। এখন আর টোকেন নষ্ট করব না, DAIMOND নষ্ট করা যাবে না, বান্ডেল এক্সচেঞ্জ করে ফেলি, ভালো হইব। যাক, সুন্দর একটা বান্ডেল, ফেভারিট আমার চুলটা শুধু, আর কিছু ভালো লাগে না। কার কার কাছে কি ভালো লাগে কমেন্টে জানায়েন। ভাউচার কার্ডগুলো নিয়ে ফেলি, একশো চারটা টোকেন আছে, দেখি কয়টা হয়। একশো চারটা টোকেন দেওয়া মনে হয় হয়তো কয়টা হইতে পারে দেখি, মনে হয়তো কয়টা হইতে পারে, বিশটা। হ্যাঁ বিশটা হয়ে গেছে। ও বিশটা নিয়ে ফেলি, কামে দিব হয়তো পরবর্তীতে কোনো ইভেন্ট আসলে। বিশটা, ইয়াস। যাক, এটি দিয়া পরে কাজে লাগাবো নিউ কোনো ইভেন্ট আসলে। ওকে।